বর্তমান সময়ে তরুণদের মধ্যে অশ্লীল ভিডিও ও ছবির প্রতি আসক্তি দ্রুত বাড়ছে। অনেকে একে হালকা বিনোদন বা গোপন অভ্যাস মনে করলেও সাম্প্রতিক গবেষণায় দেখা যাচ্ছে এই অভ্যাস মস্তিষ্কের কাঠামো ও কাজের ধরনে বিপজ্জনক পরিবর্তন ঘটায়, যা দীর্ঘমেয়াদে একজন মানুষের চিন্তা, আচরণ ও বাস্তব জীবনের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে। দুই হাজার চোদ্দ সালে জেএএমএপি সাইকিয়াট্রিতে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, যারা বেশি সময় ধরে অশ্লীল কন্টেন্ট দেখে তাদের মস্তিষ্কের স্ট্রাইটাম নামক অংশে ধীরে ধীরে গঠনগত ক্ষয় শুরু হয়। এই অংশটি মূলত আনন্দ পাওয়া ও প্রেরণা তৈরির সঙ্গে জড়িত। একই সঙ্গে গবেষকরা লক্ষ্য করেন, স্ট্রাইটাম ও প্রিফ্রন্টাল কর্টেক্সের মধ্যে সংযোগ দুর্বল হয়ে যায়। প্রিফ্রন্টাল কর্টেক্স হল সেই অংশ যা সিদ্ধান্ত নেওয়া, আত্মনিয়ন্ত্রণ ও পরিকল্পনা করার মতো গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে। গবেষণায় অংশগ্রহণকারীরা সবাই শারীরিক ও মানসিকভাবে সুস্থ ছিলেন, তবে নিয়মিত অশ্লীল কন্টেন্ট দেখা তাদের মস্তিষ্কে এমন পরিবর্তন এনেছে যা আচরণগত আসক্তির সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করছেন গবেষকরা। মস্তিষ্কে ডোপামিন সিস্টেম যখন বারবার অতিরিক্ত সক্রিয় হয়, তখন মানুষ ধীরে ধীরে সাধারণ কাজ থেকে আনন্দ পায় না। সে সবসময় নতুন আর বেশি তীব্র অভিজ্ঞতার খোঁজ করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ও ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের গবেষণাতেও একই রকম ফলাফল পাওয়া গেছে। মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন নিঃসরণ ঘটার কারণে বাস্তব জীবনের আনন্দ ফিকে হয়ে যায়। এর ফলে ব্যক্তি একসময় নিজের পড়াশোনা, দায়িত্ব ও সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। বিশেষজ্ঞরা বলছেন, এই অভ্যাসের ফলে ছাত্রদের মধ্যে মনোযোগের অভাব, সিদ্ধান্তে অস্থিরতা, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া এবং বাস্তব জীবনে আত্মবিশ্বাস হারানোর মতো সমস্যা দেখা দিতে পারে। যারা কৈশোরী এই অভ্যাসে জড়িয়ে পড়ে, তাদের মস্তিষ্ক তখনও পূর্ণভাবে বিকশিত হয়নি বলে এই ক্ষতি আরও গভীর ও স্থায়ী হতে পারে। গবেষকরা এখনও নিশ্চিত করে বলতে পারেননি, একবার তৈরি হওয়া এই ক্ষতি পরবর্তীতে ঘুম নিয়ন্ত্রণ বা চিকিৎসার মাধ্যমে পুরোপুরি সারানো সম্ভব কিনা। তবে কিছু সাম্প্রতিক সমীক্ষা ইঙ্গিত পাওয়া গেছে যে যদি কেউ পুরোপুরি এই অভ্যাস থেকে বিরত থাকে এবং চার সপ্তাহের ভিতরে মস্তিষ্ককে পুনরায় বিশ্রাম ও সঠিক যত্ন দেয়, তবে মস্তিষ্কের ক্ষতির কিছু অংশ পুনরুদ্ধার সম্ভব হতে পারে। তবে এ ব্যাপারে আরও বিস্তারিত ও দীর্ঘমেয়াদী গবেষণা প্রয়োজন। এই বৈজ্ঞানিক তথ্যগুলো আমাদের জন্য বড় এক সতর্কবার্তা, কারণ আমরা যদি এখনই সচেতন না হই, তাহলে এই নীরব অভ্যাস একসময় আমাদের ব্যক্তিত্ব, পড়াশোনা, সম্পর্ক ও ভবিষ্যৎ সবকিছু ধ্বংস করে দিতে পারে। আল্লাহ আমাদের এই সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করুক, আমিন।